আসসালামু আলাইকুম। আরো কয়েকটা পয়েন্ট নিয়ে আমি ভাবলাম একটু কথা বলা দরকার আছে। আমরা সবাই এখন জানি লেফটেন্যান্ট তানজিমের ইস্যুটা। আমার কাছে অনেকগুলা কোশ্চেন, যেমন প্রথমেই তো আমরা বলেছি যে পুরা পেট্রোলের মধ্যে একমাত্র মেজর উজ্জ্বলের কাছে অস্ত্র ছিল, সরি, অ্যামুনিশন ছিল, অস্ত্র সবার কাছে ছিল। আমি একটা দেখলাম সবার মধ্যে একটা কনফিউশন হচ্ছে, সবাই স্ট্যাটাস দিচ্ছে তারা আর্মস ছাড়া গিয়েছে। তারা আর্মস ছাড়া যায়নি ওই পেট্রোলটা, তারা গিয়েছে অ্যামুনিশন ছাড়া। অ্যামুনিশন ছিল একমাত্র মেজর উজ্জ্বলের কাছে। প্রথমে আমার একটা কোশ্চেন যে প্রথমে আমরা যখন কখনো অপারেশনে যাই তখন যদি একজন মেজর উপস্থিত থাকে, নর্মালি লেফটেন্যান্ট একটা প্রথম সারির একটা নেগোসিয়েশন বা এই ধরনের করতে যাওয়ার কথা না। আমি এখানে মেজর উজ্জ্বলকে হাইলি অ্যাকিউজ করব যে সে যদি অপারেশন ইনচার্জ থাকে তাহলে একটা লেফটেন্যান্টকে কেন, আমরা যেটা শুনেছি যে সে বাড়িটা ঘেরাও দিয়েছে, ঘেরা দেওয়ার পরে পিছন দিকে ছিল হচ্ছে তানজিম, সামনে ছিল সে, এবং যখন সে ছিল তাদের কোনো ব্যাকআপ ছিল না। মানে এটা কি ধরনের অপারেশন আমি ঠিক মানে কনফিউশন। আপনি একটা চিন্তা করে দেখেন যে তাদের কাছে ইনফরমেশন ছিল যে হেভিলি আর্মড একটা গ্রুপ সম্ভবত ডাকাতি করতে বা কোনো একটা অঘটন ঘটানোর জন্য ওই এলাকায় এসছে, তাদেরকে ইয়া করার জন্য আর্মস ছাড়া শুধু অস্ত্র দেখে, এবং হ্যাঁ সবার কাছে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ছিল। ব্ল্যাঙ্ক অ্যামুনিশন মানে হচ্ছে যে আমরা ট্রেনিং এ যেটা ইউজ করি, যারা শুধু ফায়ার করে রাতের বেলা মাজল ফ্ল্যাশ আপনি দেখতে পারবেন, কিন্তু তাদের যে বুলেট যেটা মেটাল পিস যেটা দেহ ভেদ করে চলে যায় সেটা থাকে না। সো এরকম একটা সিচুয়েশনে মেজর উজ্জ্বল কিভাবে লেফটেন্যান্টটাকে সামনে পিছনে পাঠালো এবং ওখান থেকে সে যখন নেগোশিয়েট করতে গেল, যখন তাকে গুলি করলো তাকে, এবং আমি খুব সারপ্রাইজিং যে আইএসপিআর এর যে স্টেটমেন্ট ওটার মধ্যে ও যে গুলি খেয়েছে এটার কথা উল্লেখ করেনি। আমার কথা হচ্ছে ইনফরমেশনটা হাইড করার চেষ্টা করতেছে, গুলি করছে এবং তাদের যে সতীর্থ আছে তারা দেখেছে, দেখার পরে তারা কিছু করতে পারে নাই। আমি যেটা ভেবেছি তখন এই তার যে সৈনিকগুলা তাকে বাঁচানোর জন্য যখন ইয়া করছে, ব্ল্যাঙ্ক ফায়ার করে সে সামনে আগাইছে। এখানে একটা জিনিস দেখতে হবে, সৈনিকগুলা তো অবশ্যই সাহসী ছিল, তা লেফটেন্যান্ট তানজিমকে তারা সেভ করার জন্য এগিয়ে গেছে, ব্ল্যাঙ্ক ফায়ার করে হলো, জানে তাদের কাছে। বাট আমার কথা হচ্ছে আপনি একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে bangladesh এর কোন সিচুয়েশনে জানে যে আর্মি আছে, আর্মি আমাকে ঘেরাও করে রেখেছে, সেটা যত ধরনের হাই লেভেলের টেরোরিস্ট বা ইয়াই হোক, যত ধরনের হোক, আর্মি ঘেরাও করেছে এবং সবার কাছে অস্ত্র আছে, আমি কি সাহস করব একটা লেফটেন্যান্টকে গুলি করার জন্য বা অ্যাগ্রেসিভ হওয়ার জন্য? এই সাহস আমি কাউরে এখন পর্যন্ত দেখি না, আনলেস they knows যে তাদের কাছে কোনো অস্ত্র নাই।
তাদের, সরি, অস্ত্র নাই, অ্যামুনিশন নাই তাদের কাছে। আমার ধারণা সন্ত্রাসীরা জানতো তাদের কাছে অ্যামুনিশন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি দেখেন, নর্মালি এই ইনফরমেশনটা যে সলিড ছিল, তারা অস্ত্র উদ্ধার করতে এসেছে, that's for sure. Normally এই ধরনের অপারেশন যদি করতে হয়, নর্মালি আমাদের পদাতিক বাহিনীগুলোকে কিন্তু পাঠায়। পদাতিক, আর্মার, যারা fighting arms, artillery, supporting arms যারা ইয়ে করে, but army supply corps, EME corps, এরা কিন্তু সার্ভিস, তারা কিন্তু আমাদের, তারপর ইএমই, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তারা হচ্ছে আমাদের যুদ্ধের সময় সার্ভিস দেয়। আমরা কনসিডার করতে পারি সেনাবাহিনীর 100% অফিসার হচ্ছে বেসিক কমান্ডো কোয়ালিফাইড। একটা হচ্ছে সম্ভবত 8 সপ্তাহের একটা কমান্ডো কোয়ালিফিকেশন করে। আমি এই 8 সপ্তাহটা করেছি, আর যেটা বড় 6 মাসে যেটা ওটা করেছি, কিন্তু 100% অফিসার। সো অফিসারের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা নর্মালি কনসিডার করি যে অ্যাগ্রেসিভনেস যেটা আছে ফাইটিং আর্মসের বেশি থাকে। কিন্তু আপনি দেখেন, এই এএসসির ছেলেগুলাও কিন্তু বিনা অস্ত্রের সামনে আগাই দিয়ে গেছে, মানে তানজিমকে বাঁচাই গেছে। এখন আরেকটা জিনিস দেখেন যে এটা কি ইন্টেনশনালি ফাইটিং আর্মস না পেয়ে আর্মি সাপ্লাই করে একটা ইউনিটকে পাঠানো হয়েছে এরকম একটা ক্রাইসিসে, যেখানে সন্ত্রাসীরা হেভিলি আর্ম থাকার কথা, এবং শুধু একটা ম্যাগাজিন, মানে 30 রাউন্ড অ্যামুনিশন, যেটাও আবার লোডেড না। এখানে আসে একটা কনস্পিরেসি থিওরি। এখন একটা কনস্পিরেসি থিওরি বলেন আর যাই বলেন, আমি জিনিসটা এমন ভাবে দেখতে চাই, তার যে সিও, কমান্ডিং অফিসার, সে হচ্ছে এই আমাদের ডিবির হারুনের ভাইরা ভাই। ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবী, সে হচ্ছে 34 নং কোর্সের এবং সে ডিজিএফআই এবং এসআই, যারা হার্ডকোর আওয়ামী লীগার, তারা ওখানে চাকরি করে 2 মাস আগে মাত্র এখানে পোস্টিং এসছে। আর জিওসি শেখ সারোয়ার হচ্ছে একদম কঠিন আওয়ামী লীগার, সে হচ্ছে সিটিআইবিতে ছিল। এবং সিটিআইবিতে কখন ছিল? যখন আজমি স্যার সিটিআইবি আয়নাঘরে ছিল। CTIB controls the Aynaghor, that's a joint interrogation cell. So আপনার কি মনে হতে পারে এটা একটা কনস্পিরেসি? আমার মনে হচ্ছে, কারণ এই সমস্ত গ্রুপগুলো এসে প্রথমে তারা ফাইটিং আর্মসকে ওখানে পাঠালো না, যেখানে হেভিলি ইনফরমেশন ছিল যে তাদের কাছে হেভিলি আর্মস থাকতে পারে, এবং আর্মস ইয়ে করতে একটা লেফটেন্যান্টকে মেজর পাঠালো তার কাছে অ্যামুনিশন রেখে, এবং তার কাছে virtually it's not that Bangladesh army ওই পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে, তাদের কাছে কিছু অস্ত্র ছাড়া কোনো কিছু নেই। এরকম একটা সিচুয়েশনে একটা লেফটেন্যান্টকে মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে, Don't make sense. Normally একটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশনে মেজরে যাওয়ার কথা, আর যেখানে মাত্র একটা মাত্র ম্যাগাজিনে আছে এবং সেখানে কিভাবে ঘেরাও দিয়ে এটা করে, মানে আমার ঠিক মাথায় আসতেছে না, এরকম হওয়ার কথা না। এবং আমি অ্যাকচুয়ালি অন্য আরেকটা ডিভিশনের কথা বলেছি, এই আদেশটা অন্যান্য ডিভিশনে বোধহয় কার্যকরী না। আমি অ্যাটলিস্ট দুইটা ডিভিশনে কথা বলেছি, তারা বলেছে তারা ফার্স্ট লাইন অ্যামুনিশন নিয়ে বের হচ্ছে। তাহলে এই ফার্স্ট লাইন অ্যামুনিশন না নিয়ে শুধু 30 রাউন্ডস অ্যামুনিশন নিয়ে এরা বের হলো, কার আদেশে বের হলো? সেনাপ্রধান কি এটা জানতেন?
আমার মনে হয় এই কোশ্চেনগুলো আমাদের তোলা উচিত। এখন হেভিলি আমার কাছে কয়েকজন দেওয়ার হচ্ছে, না না, এই অ্যামুনিশন ছিল না, এটা ভুয়া। আরে ভাই, ওই ইউনিটের যারা চাকরি করতেছে, ওই অপারেশন যারা করতেছে, ওই অপারেশনের লোকের থেকে কনফার্ম করা যে তাদের কাছে অ্যামুনিশন নাই। এবং এটা নিয়ে bangladesh আর্মির ইয়াং অফিসারদের মধ্যে অ্যাট প্রেজেন্ট হিউজ একটা রিপারকেশন হচ্ছে এবং তারা সিনিয়র সিনিয়র যে লিডারশিপ আছে সেনাবাহিনীর, তাদেরকে, মানে আমি বলতে চাই না, তাদের স্ক্রিনশট আমি কয়েকজন জেনারেলের কাছে পাঠিয়েছি, সার্ভিং জেনারেলের কাছে পাঠিয়েছি যে জুনিয়র অফিসার গ্রুপের মধ্যে এই কমেন্টটা দিচ্ছে। এটা একটা জিনিস বুঝতে হবে, এটা আওয়ামী লীগের সরকার না। এখন জুনিয়র অফিসাররা জাস্ট ধমক দিলে ইয়া করবে না, কারণ তাদের brother officer has died for your policy. তারা এভাবে বলেছে জুনিয়র অফিসাররা যে কোনো কিছু হইলে শুধু সিনিয়রের সরকারের পলিসি দেখায় সিনিয়ররা, হোয়ারঅ্যাজ তাদের জন্যই আজকে আমাদের এটা মারা গেছে। এবং যে গ্রুপ চ্যাটের মধ্যে ইনফরমেশনটা আমি স্ক্রিনশট বিভিন্ন জায়গায় আমি পাঠিয়েছি যে যেন তাদের মাথাটা খুলে। তারা এমন একটা ভাব করে যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলতেছি। একটা জিনিস মনে রাখবেন, আরো একটা ক্যাম্পেইন চলতেছে যে সেনাবাহিনীর হয়ে সেনাবাহিনীর এগেইনস্টে কথা বলতেছে। দেখেন, আমি যে সেনাবাহিনীতে চাকরি করছি, এই সেনাবাহিনী সেম সেনাবাহিনী না, এই সেনাবাহিনী আওয়ামী লীগের সেনাবাহিনী। যারা এখানে লিডারশিপ আছে তারা সবাই আওয়ামী লীগের। সরি, মানে এটা পড়ে গেছিল গাড়ির ভিতর থেকে। এখন মনে করতে হবে যারা আছে তারা হচ্ছে সবাই আওয়ামী লীগের, এবং এই স্পেশাল সিচুয়েশনে আমাদের মতো যারা আছে আমাদেরকে বাধ্য হইতে হচ্ছে। এখন আপনি কি মনে করেন যে এখন অ্যামুনিশন ছাড়া পাঠাইছে, একটা ছেলে মারা গেছে, is it the right decision? এখন তারা রাইট ডিসিশন নিবে না, এবং ডিজিএফআই এর ইম্পর্টেন্ট লোকজন যারা সেনাবাহিনী, তাদের আমাদেরকে ফোন করে, আমাকে করে নাই, যারা আদার্স ফোন করে বলে যে কি বলে যে সরি, তারা ফোন করে বলে যে আমরা যেন সেনাবাহিনীর ভিতর মানে বিরুদ্ধে কোনো কথা না বলি। আমরা তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি না, তোমাদের ভুল পলিসির জন্য একটা ছেলে মারা গেছে এবং ফিউচারে, এবং এটা কনস্পিরেসি কিনা এখন পর্যন্ত যতজন এই সেনাবাহিনীতে এই গুম খুনের সাথে জড়িত একটা লোককে, একজন ছাড়া কাউকে অ্যারেস্ট করে নাই। এই জিওসি কে এখনো শেখ সরোয়ার এখনো সে কমান্ডে আছে, এবং কমান্ডে আছে দেখে এই ধরনের জিনিসপত্র করতেছে। আমি জেনারেল ওয়াকারকে বলবো thank you যে আপনি বলেছেন যে জেনারেল সরি প্রফেসর ইউনূসকে আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করবেন। Thank you very much এটার জন্য যে আপনার এই নিশ্চয়তাটা আমি গ্রহণ করলাম। আপনি যদি বলেন যে এটা করবেন, আমি মনে করি, বাট এর আগে আপনি বলেছেন যে এই পারপিটেটর যারা আছে তাদেরকে আপনি টেক কেয়ার করবেন, এখন পর্যন্ত টেক কেয়ার কিন্তু আপনি করেন নাই, এবং তারা এখন আছে দেখে সেনাবাহিনীতে এই ধরনের পলিসির গ্যাঞ্জাম হচ্ছে। এই জন্যই আমি চাই না সেনাবাহিনীর মধ্যে একটা এই ধরনের কোনো বিদ্রোহ টাইপ কোনো কিছু। জুনিয়র অফিসার আজকে ফুসে আছে, তাদের একজন মারা গেছে আপনাদের রং পলিসির জন্য, আপনাদের রং পলিসির জন্য। আপনারা এখন পর্যন্ত যারা এই আওয়ামী লীগের দোসর ছিল, যারা এই ছাত্র আন্দোলনকে দাবানোর চেষ্টা করছে, তাদেরকে আপনারা এখনো রেখেছেন দেখে তারা এই ধরনের সন্ত্রাসীদের কাছে আমাদের ভাইদেরকে তারা অ্যামুনিশন ছাড়া পাঠায়।
ধন্যবাদ। কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাব। এই জন্য একটা শর্ট টাইম আমার কাছে মনে হলো যে সকাল পর্যন্ত, সকালে আবার যাইতে হবে। অনেকে আবার ডাউট দেন আমরা আমেরিকাতে কিভাবে এত, কি বলে, লাক্সারিয়াস জীবন পারে। আরে ভাই, কষ্ট করি, খাটি, ইনকাম ভালো করি, আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। এটা নিয়ে ইয়া করার কিছু নাই। আমরা যদি দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসতাম তাহলে আর এটা কাজ করতাম না, কাজ করতে হইতো না, ওখানে বসে বসে খাইতাম আর ইয়া করতাম। কাজও করি, দেশের জন্য কাজ করি। সো এটা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা আর সেনাবাহিনী ইয়া চাই না। সেনাবাহিনী যদি শুদ্ধ হয়ে যানটা হয়তো আমাদের আর কথাই বলতে হইতো না। দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, আর কথা নাই, কথা বলতে হইতো না। কিন্তু যখন আমরা দেখি যে যারা গুম খুনের সাথে জড়িত তারা এখন পর্যন্ত টিকে আছে, সো তখন আমাদের মধ্যে ডাউট লাগে। এই কারণে আমরা বারবার আসি এবং এটা একটা প্রমাণ যে আপনাদের পলিসির জন্য একটা অফিসার মারা গেছে। ধন্যবাদ।